আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি নতুন একটি আয়োজনে। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এটা ছিল আমার গত শুক্রবারের ভ্লগ। এত বৃষ্টি ছিল ওই দিন যে একেবারে থামার নামই ছিল না, সারা রাত বৃষ্টি হয়েছে। তো সকালে ঘুম থেকে উঠে বাইরের দিকে একটু দেখছিলাম, যেহেতু আমার মেহমান আসবে এই জন্য আমি টুকটাক গুছিয়ে নিচ্ছি। আর এই দিকে সকাল সকাল বাচ্চাদের স্কুলে দিয়ে এসেছি, তো তখনও বৃষ্টি ছিল। তো আমি আগেই মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, এটা শেয়ার করেছিলাম আপনাদের সাথে গত ভিডিওতে, কিছুটা শেয়ার করেছি, সব শেয়ার করতে পারিনি। তো আমি এখানে মাছগুলো ফ্রাই করে নিচ্ছি, কিছুটা দিয়ে দিয়েছি আর কিছুটা রেখেছি, যেহেতু অনেকগুলো মাছ ছিল আমি একবারে করতে পারিনি। আর কিছু ভর্তা বানিয়ে নিয়েছি, যেহেতু সব এক হাতে করা টুকটাক, এজন্য সব কিছু তাড়াহুড়া করে করতে গিয়ে অনেক সময় সব কিছুর ভিডিও করাও হয় না। আমি এবার অনেক কিছু ভিডিও করতে পারিনি, চিকেন করেছিলাম সেটার ভিডিওটাও করা হয়নি। তো যাই হোক, মাছ ফ্রাই করে সব কিছু করে এরপর আবার বের হয়েছি বাচ্চাদের স্কুল থেকে আনার জন্য। এদিকে এমন বৃষ্টি শুরু হয়েছে হঠাৎ করে, আমি ছাতা নিতে ভুলে গিয়েছি, ভুলে যাইনি অবশ্য, তখন ওয়েদারটা অত খারাপ ছিল না। তো বাচ্চাদের নিয়ে ভিজতে ভিজতে বাসায় এসেছি, ভালোই লেগেছে, অনেকদিন পর ভিজেছি। আর আমার ছোট ছেলে তো রোবটের মতো দাঁড়িয়েছিল, ও পছন্দ করে না বৃষ্টি, ওর কষ্ট হচ্ছিল, ওর জ্যাকেট ভিজে গিয়েছে এগুলো বলছিল, ব্যাগ ভিজে গিয়েছে। তো পাঁচ মিনিট ভিজতে ভিজতেই বাসায় এসে বড় ছেলের সাথে ওর কিছু ফ্রেন্ড ছিল, ওরাও ভিজতে ভিজতে যাচ্ছিল, তো ওরা খুব মজা করছিল। আর যেহেতু এদেশে ততটা গরম না, এজন্য বৃষ্টি হলে একটু বেশি ঠান্ডা লেগে যায়। এই তো বাসায় এসে বৃষ্টি থামার নাম নেই। তো মেহমান যেহেতু চলে আসবে সন্ধ্যায়, তো আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। বাচ্চাদের আগেই খাবার দিয়ে দিয়েছিলাম, তো যাই হোক সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর আমার এদিকে রান্না সব কিছু শেষ করে ফেলেছি। যেহেতু রান্নাটা আমি রাত থেকেই করেছি, এজন্য দিনের বেলা অতটা ঝামেলা করতে হয়নি। আর এদিকে আমি চায়ের ব্যবস্থা করছি, সব কিছু কাপ বের করে গ্লাস প্লেট এগুলো গুছিয়ে রেখেছি। তো আমার হাজব্যান্ডও একটু সাহায্য করেছে আমাকে টেবিলটা গোছানোর জন্য। তো যাই হোক, এই তো আমার মেহমান চলে এসেছে। যেহেতু আমার তিন ফ্যামিলি মেহমান আসবে, তো এক ফ্যামিলি আগে চলে এসেছে। আমরা চিন্তা করলাম যে অন্যদের আসতে দেরি হবে, তো তাদের নিয়ে আমরা চা নাস্তা খেলাম। এভাবে ধাপে ধাপে সবাই চা নাস্তা খেলো। আর এইদিকে একটু পুরি বানিয়েছিলাম, পুরি দিয়ে চা খেয়েছে, পুরি বিস্কিট চিজ চিজ বাইট ছিল। তো এদিকে সবাই যখন চলে এসেছে এক এক করে, যখন রাত দশটা বাজে আমরা এদিকে খাবার দিয়ে দিচ্ছি, সবাই মিলে খাবার খাচ্ছিল। আসলে এটা ছিল আমাদের কোরবানির পরবর্তী দাওয়াত। কোরবানির ঈদে তো কাউকে দাওয়াত দেয়া হয়নি, এই উপলক্ষেই আমাদের খাওয়া দাওয়া চলছিল। তো কিছু আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে নিয়ে কিছুটা সময় বসতে পারা বা একটু গল্প করা, এই ধরনের আয়োজন করা আসলে খুব ভালো লাগে। তো যাই হোক, সবার খাবার শেষ হয়ে আমরা এখন ডিজার্টের পালা। আমি কিছু দই নিয়ে এসেছিলাম, আর এইদিকে আমার যে বেআই বেআইন তারা একটা কেক নিয়ে এসেছে। তো কেকটা নিয়ে অনেক মজা করেছি, বার্থডের মতো করছিলাম আমরা, মনে হচ্ছিল যে কারো বার্থডে এইভাবে আর কি। তো কেকটা কেটে আমরা বাচ্চারা সবাই খেয়েছে। আর এদিকে আম নিয়ে এসেছিল এক ভাই, আমগুলো কাউকে কেটে দেয়া হয়নি, তো তারপরও এই তো আমগুলো দেখে অনেক ভালো লাগছিল, বেশ মজার ছিল আমগুলো। তো সব কিছু ফাঁকে ফাঁকে গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে যেহেতু রাত এখন অনেক বেজে গিয়েছে, শুক্রবার ছিল, তো একটু বেশি সময় সবাই গল্প করেছে, সমস্যা হয়নি। তো এক এক করে মেহমান সব চলে যাচ্ছে, আর বৃষ্টি তো থামার নাম নেই, বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছিল। তো সারা দিন রাত চব্বিশ ঘন্টাই মনে হচ্ছিল বৃষ্টি হয়েছে। তো যাই হোক, মেহমান চলে গিয়েছে। আর এদিকে আমার এলোমেলো অবস্থা, এদিকে আমার যে বেআইন এসেছিল বা অন্য আত্মীয় স্বজন টুকটাক যারা এসেছিল তারা সবাই টুকটাক হেল্প করেছে হাতে হাতে। আসলে ভালো লাগে মহিলারা আসলে একে অপরকে হেল্প করে, এইটা আর কি। তো যাই হোক, এই তো এক আন্টি এসেছিল, সে একটা গিফট নিয়ে এসেছে। গিফটটা আমার খুব পছন্দ হয়েছে, দুইটা মগ ছিল, ট্রে ছিল এক। এই তো সুন্দর সুন্দর গিফট পেলাম, গল্প করলাম, আড্ডা দিলাম, খুব ভালো লাগলো, খুব সুন্দর একটি সময় কাটলো। তো ভালো লেগেছে আমার। আমার যে আন্টি গিফটগুলো নিয়ে এসেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগে এরকম ছোট ছোট জিনিস গিফট পেতে। তো যাই হোক, এই তো আমি এখন সব কিছু গুছিয়ে রাখছি। তো মেহমান তো চলে গিয়েছে, আর এইদিকে টুকটাক গুছিয়ে রাখছি, সব কিছু তো সম্ভব হয়নি, বাকিটা সকালে করব। আর যে যে জিনিসগুলো এখন পেরেছি ওইগুলোই আর কি করেছি। তো যাই হোক, এই তো এটা হচ্ছে সকালের ভিডিও। সকালে ঘুম থেকে উঠে কিছু ডিশওয়াশার থেকে বের করছি, আর কিছু বাকি আছে এগুলো দিয়ে দিয়েছি। আর আমি এদিকে নাস্তাও রেডি করে নিয়েছি। আমি আমার হাজব্যান্ড দুইজনে নাস্তা খাচ্ছি, বাচ্চারা ঘুমাচ্ছে যেহেতু এটা শনিবার ছিল। আর এদিকে নতুন কাপে চা নিয়ে এসেছি, চা খাচ্ছি আর নাস্তা করছি। আর স্মরণ করছিলাম আমরা কালকে কি কি করেছি, এটা নিয়ে একটু গল্প করছিলাম আমার হাজব্যান্ডের সাথে। তো যাই হোক, এই তো বাইরের অবস্থা খুবই খারাপ এখনও, তো চলতেই আছে, এভাবে চলতেই থাকবে। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই, ভালো থাকবেন সবাই এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।